জয় জগন্নাথ বন্ধুরা। তো রথের দড়ি টানা শুরু হয়ে গেছে, তোমরা সকলে দর্শন করো। তো দেখো যে রথের দড়ি টানা শুরু হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দ জয় গৌর হরি বল হরি বল। জয় নিতাই। তো সকলে দেখো রথের রশি ধরে দাঁড়িয়ে আছে, কখন রথের রথ যাবে আর কি। তো সবে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়াকে নিয়ে আসলো। তো নিয়ে আসার পরে যে এখন ড্রেস ড্রেসিং করছে, ড্রেসিং করার পরে তারপরে কি রথ যাবে। তো দেখো হাজার হাজার ভক্তের সমাগম রয়েছে, হাজার হাজার ভক্তরা আসছে, সকলের জগন্নাথ দেবের দর্শনে এসেছে, তারপরে রথ টানতে এসেছে। তো চলো সামনে যে তোমাদেরকে একটু দর্শন করাই। আর পাশে কিন্তু খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করছে বিনামূল্যে। ভক্তের সমাগম দেখো, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে কিন্তু আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে। তো এই পাশে যে খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, চল তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এই পাশ দিয়ে যে খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ হচ্ছে দেখো, এই যে প্রচুর প্রচুর ভক্তরা খিচুড়ি প্রসাদ পাচ্ছে, দেখো জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাচ্ছে সকলে। তো তোমাদের মাঝে আজ সারাদিন রথযাত্রা উপলক্ষে হবিবপুর ইস্কন মন্দিরে কি হয় না হয় সব কিছু তোমাদের মাঝে আমি তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো। তাই বন্ধু, তোমাদেরকে হবিবপুর ইস্কন মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করাচ্ছি। তো এর আগে তোমাদেরকে দেখিয়েছি যে জগন্নাথ দেবকে মন্দির থেকে রথে নিয়ে এসেছে। এই দেখো জগন্নাথ দেবের রথ হবিবপুর ইস্কন মন্দিরে। তো চলো সামনের দিকে যেয়ে তোমাদেরকে দেখাই। দেখো প্রচুর প্রচুর ভক্তরা দেখো দুই পাশে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। জয় নিতাই। দেখো সবাই লাইন বাই লাইন দাঁড়িয়ে আছে। আর এখানে যে সাংবাদিকরা রয়েছে, জয় নিতাই, জয় জগন্নাথ, জয় নিতাই, জয় জগন্নাথ,
কৃষ্ণ
হরে কৃষ্ণা
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণা কৃষ্ণা।
হরে হরে
তো হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে, সকলে দর্শন করো।
হরে রাম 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 হরে হরে।
জয় জগন্নাথ।
তো রথযাত্রায় যে ভোলানাথ চলে এসেছে, ওং নমঃ শিবায়। পাবে সবাই রথে দড়ি ধরে টানবে, রশি ধরে টানবে আর কি।
জয় জগন্নাথ।
তো প্রচুর প্রচুর মেঘ হয়েছে দেখো। তো রথের দিন একটু হলেও বৃষ্টি হয়, আর সবাই অপেক্ষা করছে দেখো। প্রচুর প্রচুর হাজার হাজার ভক্তরা দেখো সমাগম হয়েছে। তো চলো সামনের দিকে যাই, কত দূর এরকম ভাবে গেছে তোমাদেরকে দেখাই। এরকম রশি ধরে কত দূর গেছে তোমাদেরকে সামনে যে দেখাই, চলো। তো দেখো লাইনটা কত দূর গেছে। তো দেখো এই যে, তো কি বলবো, এখনো অনুমতি পাইনি, তাও তো শুরু হয়ে গেছে লাইন দড়ি টানা।
হরে কৃষ্ণ, আপনারা দড়ি কেউ টানবেন না, আগে আরতি হবে, তারপরে আপনারা দড়ি হাত দিবেন। দড়িটা মাটিতে রাখুন।
তো সকলে জগন্নাথ দেবের দর্শন করুন এখান থেকে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
হরে রাম
হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মাতা কি
জয় জগন্নাথ, জয়
জয়, শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দ।
জয়। তাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে হরে। জয় বলদেব, জয় সুভদ্রা মাতা কি জয়, গৌর সীতারাম।
তো সকলে বৃষ্টি উপেক্ষা করে দেখো রথে দৌড়ে দৌড়ে দাঁড়িয়ে আছে, এখনো অপেক্ষা করছে জগন্নাথ দেবের কখন যাবে। তো তোমাদের মাঝে সবকিছু তুলে ধরার চেষ্টা করবো, তোমরা সকলে দর্শন করো সবকিছু। তো অবশ্যই তোমাদের মাঝে সবকিছু তুলে ধরবো। দেখো বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি।
আপনারা দড়িটা ছেড়ে দেন এখন, কথা কি কানে যাচ্ছে না নাকি?
তো এই দূর থেকে জগন্নাথ দেবকে দর্শন করো। তো আরতি চলছিল কিছু সময় আগে, তো বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তো দূর থেকে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়াকে দর্শন করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, তো রথের দড়ি টানা শুরু হয়ে গেছে, তোমরা সকলে দর্শন করো। তো দেখো যে রথের দড়ি টানা শুরু হয়ে গেছে। জয় জগন্নাথ। তো দেখো জগন্নাথ দেব আসছে সামনে থেকে, তোমরা দর্শন করো সকলে। তো বৃষ্টি হচ্ছে প্রচুর আকারে, সকলে দেখো বৃষ্টিতে ভিজে যে জগন্নাথ দেবের রথে দড়ি টানছে। তো দেখো যে সকলে দড়ি টানছে, রথের দড়ি টানছে। তো দেখো বৃষ্টিতে ভিজে ভিজে সকলে যে রথের দড়ি টানছে। জয় জগন্নাথ। তো সকলে বৃষ্টিতে ভিজে যে রথের দড়ি টানছে দেখো। তো দেখো যে সামনের দিকে এভাবে গেছে।
দাঁড়ান দাঁড়ান, এখনই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে। ধীরে ধীরে টানুন।
তো মেন রোডে উঠে গেছে জগন্নাথ দেবের রথ, তোমরা সকল দর্শন করো।
দশ থেকে দশ ফুট দূরে থাকার চেষ্টা করুন। এই জায়গাটা পার হওয়ার পর হরে কৃষ্ণ, রথে কোনি ডাইনে যাবে, ডাইনে যাবে, একটু রাস্তা দিন, রাস্তায় জায়গা না হয়ে যাবে।
আপনারা সরে যান না, এরকম পাচ্ছেন না তো, দেখলেন না কি অবস্থা হতো।
চূড়াটা তুলে দেন, চূড়া তুলে দেন, এখন এখন চূড়াটা তুলে দেন। জয় জগন্নাথ,
জগন্নাথ বলো দেব জয় জগন্নাথ।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
জানি তাই বন্ধুরা, তো জগন্নাথ দেবের রথ চলে এসেছে মেন রোডে, এনএইচ টুয়েলভে উঠে পড়েছে আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা। জয় রাধে, জয় নিতাই। হাজার হাজার দেখো ভক্তের সমাগম হয়েছে।
সামনে দিয়ে দিন, কেউ যেন রথের কাছে না আসে, দশ ফুট দূরে থাকে।
দেখো কত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে রথ, রথকে
স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী
কত সুন্দর দেখো, যেরকম মেঘ হয়েছে ওয়েদারটা সেরকম দেখো।
স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভগবান পথগামী, নয়ন পথগামী জগৎ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব। রাত থেকে দশ ফুট দূরে থাকার চেষ্টা করবে, রাস্তা অনেক চাপা আছে।
তো দেখো হাজার হাজার লাখ লাখ ভক্তের সমাগম হয়েছে, সকলে দর্শন করো। পুরো রাস্তা জুড়ে এনএস টুয়েলভ জুড়ে দেখো ভক্তের সমাগম। দেখো হবিবপুর ইস্কন মন্দির থেকে শুভ রথযাত্রা বেরিয়েছে, জগন্নাথ দেবের রথযাত্রা বেরিয়েছে। আর সামনের দিকে দেখো যে রথযাত্রা রথ আসছে, জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মায়ের রথ সামনের দিকে আগিয়ে আসছে। জয় নিতাই। দেখো আকাশে মেঘ কেমন হয়েছে, প্রচন্ড আকারে মেঘ হয়েছে, আর বৃষ্টিও একবার হয়ে গেছে। লাখ লাখ ভক্তের সমাগম হয়েছে, দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। আমি নয়ন পথগামী প্রভু নয়ন পথগামী প্রভুজি মাইকে সাউন্ড বাড়িয়ে দিন। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী।